অবিশ্বাস্য হলেও সত্যি, বিশ্বে এই প্রথম বিদেশি আলু মাখা বানিয়ে তাক লাগিয়ে দিল এই ছাত্তার মামা।
এটা বিদেশি না, এটা বলে দেশি আলু, দেশি আলু, এ হলো দেশি আলু বলে, সেই ভাইরাল দেশি আলু মাখাই দেবো ভাইরাল ভাবে, বললেন। এই দেখেন, খেয়াল করেন, এতদিন দেখেছেন আমাকে বিভিন্নভাবে বিভিন্ন রকম মাখাতে, আজকে মাখাই দেবো এই সারা বিশ্বে প্রথম প্রথম মাখা দেশি আলু। এত স্বাদ, এত মজা, এত কঠিন করে বানাই দেবো, সারা বিশ্বের চ্যালেঞ্জ থাকবে কি করে বানায়। এই খেয়াল করেন, খালি মুখে বললে হবে না, আপনারা বলবেন এই মাখাই দেবো বিশ্বের সেরা এবং প্রথম মাখা মিষ্টি আলু, দেশি আলু মাখাই দেবো। খেয়াল করেন কিভাবে মাখায়, একটু খেয়াল করেন দর্শক, সাইজ করে নিতে হবে। এত স্বাদ করে বানাই দেবো এবং মজা, এত মজা করে বানাই দেবো, সেই খেয়াল করেন দর্শক। এই ওদিকে দেন, মাখাই দেবো, পেয়ারা মাখাই দেবেন, খাইয়ে দেখবেন না, মুখের কথা না। মজা কেমন মজা, খাইতে মজা এবং গাল মাল যে কোনো জিনিস খাবেন তা মন ভরে যাবে, এত স্বাদ করে বানাই দেবো। এবং স্বাদ হবে না বলতে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে। এই সারা বিশ্বে চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে এসে দেশি শাক আলু মাখাই দেবো, মিষ্টি মাখাই দেবো, খাইতে মজা এবং স্বাদ, এত সুন্দর, এত স্বাদ খাবেন এনাদের বলবে। এই দেখেন মাখা, দেখেন কি বালি মাখাই এবং কিভাবে দেয়। এই দেখেন, একটু খেয়াল করেন, একটু দিলাম কাসন দিয়া, একটু কাসন দিয়া দিলাম। এই হলো বিট লবণ, এই 7-8 রকম মশলা দিলাম, একটু একটু 7-8 রকম মশলা দিলাম, একটু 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 ইন্ডিয়ান মশলা দিলাম, সেই কলিজা ঠান্ডা করা জিনিস একটু দিলাম। এ খেয়ে দেখেন তো কি খাচ্ছেন। এই দেখেন কি দিলাম, 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে দিচ্ছে, আরো নেবে, আরো দুটো তিনটে নেবে, দিচ্ছি দিচ্ছি, এক মিনিট। এই দেখেন মাখাই দিছি, এইবার মাখাই দিছি, লোভ লেগে যায় জিনিস, এই লোভানো জিনিস খাবে, কলিজা ঠান্ডাই যাবে, এত স্বাদ এত মজা খাবে। বাবা টিস্যু দেও, বাবা টিস্যু দেও, সোনা টিস্যু দেও তো দে। এত মজা করে বানাবো, সারা বিশ্বের চ্যালেঞ্জ থাকবে এবং মজা। এখন বলবেন কি, এই কি খাবেন আপনারা একটু খাই দেখেন তো কি জিনিস কি মাখাইছে। এদিকে এদিকে কথা বলতে পারে কে? এ ভাই, এটা টক ঝাল মিষ্টি খান, এগুলো মিষ্টি খান ভাই। হ্যালো, এটা খাই দেখেন তো কেমন, ভিডিও খালি করলে হবে না, খাই দেখেন তো। হ্যাঁ, এটা খাই দেখেন কি এই এদিকে আসেন, এই মনে হয় এটা
খান, মজা মজা, খান খান।
খাই দেখেন কেমন, খাই দেখেন নাকি। এই সারা ভালো লাগেনি পুরস্কার দেওয়া হবে, ভালো লাগেনি বলবেন পুরস্কার হবে, বলতে পারবেন ভালো?
সেই যদি বলেন ভালো লাগেনি তাহলে মামা 500 টাকা দেবে।
হ্যাঁ দেখছেন কি কয়, বলেন ভালো লাগে না পুরস্কার দেবো, আর ভালো জিনিস নিজে মনের থেকে।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জগতে বানাতে পারলে, কেউ বানাতে পারলে আমি চ্যালেঞ্জ করবো, এত মজা করে এত স্বাদ করে বানানো, সেই খাবেন কেউ এত খাতে পারে না, বৌদি খাবে, বৌদি এটি ধরেন, এই না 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 খান, দুইজন খান, বাক করে খান সবাই।
কেমন ভাই?
হ্যাঁ বাবু খাই দেখো, খাই দেখো, সত্য কথা বলে, মেয়েরা কথা বলতে পারে না।
সেই স্বাদ না?
বাড়ি বসে হাসি হাসি করে না, একটু খাই দেখো কি মাখাচ্ছি।